আসসালামু আলাইকুম। এখানে লক্ষ্য করুন যে মার্চ মাস 2025 প্রায় 10,550 প্লাস পদে বাছাইকৃত নিয়োগ বিজ্ঞপ্তি একত্রে প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি, আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে সরকারি চাকরির সকল খবর সবার আগে আপনারা পেতে পারেন। সো সম্মানিত ভিউয়ার্স, মার্চ মাসের 24টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে 10,570টি পদ। এখানে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় সেটি হচ্ছে 1720টি পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অধিদপ্তরে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে মার্চ। এখানে পদ হচ্ছে 378 পদে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে মেট্রোপলিটন পুলিশে সার্কিট ঢাকাতে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 9 মার্চ। এখানে লক্ষ্য করুন 152 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 5 মার্চ। এখানে লক্ষ্য করুন 505 পদে কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 16ই মার্চ। হিউজ পরিমাণ পদ, এখানে দেখেন 505টি পদে। তো সম্মানিত ভিউয়ার্স, আবারও বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু সব কয়টি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু ভিডিও করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে আসতে পারেন। এখানে লক্ষ্য করুন 134টি পদে অর্থ বিভাগ বা অর্থ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 16ই মার্চ। ঠিক আছে। 59 পদে জীবন বীমা কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 18ই মার্চ। এখানে 337 পদে বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 2 মার্চ। 751 পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 24শে মার্চ। 301 পদে প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এটি মূলত এনজিও। এখানে আবেদনের শেষ তারিখ 25শে মার্চ। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 18ই মার্চ। ভিডিও চলাকালীন আবারও আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমাদের চ্যানেলটি যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অর্থাৎ এই ধরনের চাকরি সার্কুলার আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করে থাকি। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে 271 পদে বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এটি আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে মার্চ 2025।
এখানে 56 পদে জেনারেল ম্যানেজার এর দপ্তর ডাক জীবন বিমাতে পশ্চিমাঞ্চল রংপুর ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে আবেদনের শেষ তারিখ 25শে মার্চ, ঠিক আছে। 134 পদে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস MEC এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে আবেদনের শেষ তারিখ 17ই মার্চ। এখানে লক্ষ্য করুন যে 504 পদে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে দক্ষিণ অঞ্চল খুলনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে আবেদনের শেষ তারিখ 20শে মার্চ। এখানে লক্ষ্য করুন যে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনে BIWTC এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 24শে মার্চ 2025। এখানে লক্ষ্য করুন যে 66 পদে বাংলাদেশের সেতু কর্পোরেশন BBA তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 2 মার্চ। 100 পদে যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 1 মার্চ। 233 পদে সমন্বিত ও দুইটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 23শে মার্চ। 129 পদে সিভিল সার্জনের কার্যালয়ে ফরিদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 4 মার্চ। 220 পদে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় BOFA নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 17 মার্চ। 87 পদে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ স্বাস্থ্যসেবা বিভাগে HSD তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ 15ই মার্চ। এখানে 61 পদে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেডে DESCO এই নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত, ঠিক আছে, মানে এই নিয়োগ বিজ্ঞপ্তি একবার প্রকাশিত হয়েছিল, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ 9 মার্চ। এই সার্কুলার, এই ধরনের সার্কুলার মার্চ মাসে কিন্তু 2025-এ মার্চ মাসে প্রকাশিত হয়েছে। সো সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা সপ্তাহে, প্রত্যেকটা দিন আমাদের চ্যানেল থেকে কিন্তু সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পাবেন। সো যারা যারা নতুন সদস্য আছেন, আবারও রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।